বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরলো কেন?
হত্যার দাবিতে গ্রেপ্তার ও শাস্তির দাবি নিয়ে নরসিংদীতে মানববন্ধন। নরসিংদী সদর উপজেলা মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদল কর্মী হুমায়ুন আহমেদ হত্যার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর দুপুরে নরসিংদী প্রেসক্লাবের সামনে আয়োজিত এই মানববন্ধনে অংশগ্রহণকারীরা হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, হত্যাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তারা হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে হত্যাকারীদের উপযুক্ত শাস্তির দাবি করেন।
আমি প্রশাসনরে বলতাছি, চব্বিশ ঘন্টা টাইম দিলাম, যদি আমার ভাইয়ার খুনি করে সামনে না আনে তাহলে আমরা নিজে আইন হাতে তুলে নিব।
আমরা যদি এর সঠিক বিচার না পাই, আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আমরা অবরোধ করব, রাস্তাঘাট বন্ধ করে দেব, ডিসি অফিস ঘেরাও, ডিসি অফিস ঘেরাও করব। তাই আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই এই খুনিদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরেন, হয়তো আপনারা কিন্তু ছাড় পাবেন না। এই জনগণ যদি খেপে যায় আপনাদের বিরুদ্ধে, তা কিন্তু আপনাদের অবস্থা ভালো হবে না।
এই জনগণের ভালোবাসা যদি কাল হয়ে যায়, মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, এমন রাজনীতি যাতে কেউ না করে। আমরা অনেক ধৈর্য ধরেছি, এখনো ধৈর্যের সাথে আছি। আমরা চাই প্রশাসন সব কিছু জানে, জানাশোনার পরেও কি কারণে এখনো খুনিরা গ্রেফতার হলো না, এটা আমরা জানতে চাই।